দুই হাজার বাইশ সালের মার্চ মাসের নিম্নোক্ত লেনদেনগুলোর ভিত্তিতে মাহনুর লি এর মানে লিমিটেডের তোমার তিন গোড়া নগদান বই প্রস্তুত করতে হবে। তারা এখানে বলেও দিয়েছে যে তিন গোড়া নগদান বই তোমাকে প্রস্তুত করতে হবে। তো চলো আমরা প্রথমে হচ্ছে লেনদেনগুলো একটু দেখে নেই। দুই হাজার বাইশ সালের মার্চের এক তারিখ হাতে নগদ পাঁচ হাজার টাকা এবং ব্যাংক জমা ছিল তোমার দশ হাজার টাকা। তা এটা কিন্তু প্রারম্ভিকে ছিল, ব্যালেন্স বিডি হিসেবে আমি দেখিয়ে দিব, ঠিক আছে। তারপর হচ্ছে আর তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, মূলত যখন আমরা নগদান বইগুলো করি তখন কিন্তু বিপরীত জাবেদা হয় আর কি, বুঝছো, জাবেদাগুলো উল্টা হয়ে যায়। তো সাত তারিখ বলছে রাসেল ট্রেড কর্তৃক সরাসরি ব্যাংকে জমা পাঁচ হাজার টাকা, খুব ভালো কথা। তো মনে রাখবে ব্যাংকে
তো তোমরা এখনও যারা আমাদের এই গ্রুপটিতে বা এই ব্যাচটিতে অ্যাড হতে পারো না, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। তো এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাকে দুইটা জিনিস করতে হবে। একটা হতেছে আমাদের সাজেশনটা নিলে তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে। তো এই গ্রুপে অ্যাড হওয়ার ফলে তুমি যা যা শিখতে পারবে সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো এখান থেকে আমরা প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি যে বাংলা ক্লাস নাম্বার এক, হ্যাঁ, তারপরে দেখো তুমি এখানে যে বাংলা ক্লাস নাম্বার দুই, মানে একটা সৃজনশীল কীভাবে লিখতে হয়, মানে কীভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যায়, সব কিছু কিন্তু এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে। বাংলা ব্যাকরণ থেকে তোমাদের জন্য ক্লাস নিয়ে হচ্ছে, তো একটা আবেদনপত্র কীভাবে লিখতে হয় সেটা বোঝাই দেওয়া হয়েছে। যে হিসাব বিজ্ঞান নিয়ে তোমাদের যত সমস্যা আছে, হিসাব বিজ্ঞান নিয়ে ক্লাসগুলো করার পরে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে। হিসাব বিজ্ঞান ভিডিও নাম্বার, এই দেখো লেনদেন হিসাব সমীকরণ, তারপর হইতেছে ভিডিও নাম্বার চার, মানে হিসাব বিজ্ঞান, বিজনেস, ইংলিশ, মানে তোমাদের হইতেছে ব্যবসায়িক গণিত, হিসাব বিজ্ঞান, ইংরেজি, এইগুলা আর বাংলা সহ এত সুন্দরভাবে এখানে ক্লাস নেওয়া হয়েছে। যারা এখানে রয়েছে, ঠিক আছে, যারা এখানে রয়েছে তারা কিন্তু এগুলো খুব ভালোভাবে বুঝতে পারতেছে। আর তুমি যদি পরীক্ষা ভালো একটু ফলাফল করতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আর আমাদের সাজেশন নিলেই তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যারা আমাদের এই গ্রুপে অ্যাড হতে চাও, মানে একটা মাত্র প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয় সেটা তোমাদেরকে বোঝাচ্ছি, একটা মাত্র লেটার দিয়ে সকল লেটার কীভাবে লিখতে হয় সেটাও তোমাদেরকে বোঝানো হয়েছে এখানে। তারপরে ইংলিশ ভিডিও নাম্বার, এখানে গ্রামারগুলো তোমাদেরকে বোঝানো হয়েছে, তার পাঞ্চুয়েশন তোমাদেরকে বোঝানো হয়েছে, মানে সকল কিছু এখানে বোঝানো হয়েছে। হ্যাঁ, তো তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। আর এখানে অ্যাড হওয়ার জন্য কিন্তু আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করতে হবে। সারা জীবন যদি এখানে রিকোয়েস্ট দেওয়ার মানে রেখে দাও তাও কোনো লাভ নাই। সহজ কথা হইতেছে, এটার জন্য তোমার তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জমা আর ব্যাংক থেকে উত্তোলন, এই দুটো জিনিস যদি করা হয় তাহলে কিন্তু তোমার এখানে কন্ট্রা এন্ট্রি হয়ে যায়, বুঝছো। অর্থাৎ এটা তোমাকে ডেবিট পাশেও লিখতে হবে, এটা তোমাকে ক্রেডিট পাশেও লিখতে হবে। আচ্ছা, তো তোমার মনে করলা যে অনেক সময় বললো না, বললো যে এখানে একটা নগদান বই তৈরি করো আর তোমাকে একটা নগদান বই তৈরি করতে বলো, এখন তুমি বুঝবা কেমন যে দুই গড়া না তিন গড়া। মনে রাখবা যদি তুমি বাট্টা নামক কোনো অপশন পাও, বাট্টা নামক যদি তুমি একটা লেনদেনও পাও, মনে রাখবে শুধুমাত্র বাট্টা হয় তিন গড়া নগদান বইতে, এছাড়া কিন্তু বাট্টা সহজে হয় না। তো আশা করি এই বিষয়টা তোমরা মাথায় রাখবে। যাই হোক, মাসের দশ তারিখ পণ্য ক্রয় নগদে হচ্ছে তোমার তিন হাজার টাকা এবং চেক হইতেছে দুই হাজার টাকা। মাসের আঠারো তারিখ দেনা মানে হচ্ছে প্রাপ্য হিসাব পাঁচ হাজার ছয়শো টাকা, চেকে পরিশোধ করে ছয়শো টাকা বাট্টায় পাওয়া গেল। আচ্ছা, বাইশ তারিখে যে কি হয়েছে, বেতন নগদে বেতন প্রদান করা হয়েছে তিন হাজার টাকা। একত্রিশে জানুয়ারি কি হয়েছে, ব্যাংক চার্জ তিনশো টাকা এবং ব্যাংক সুদ হইতেছে দুশো পঞ্চাশ টাকা। তখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে একটা গড় করতে হবে। তো মনে আমরা সবাই জানি যে তিন গড় নগদান বইয়ের গড় হচ্ছে মূলত চোদ্দোটা। তো তুমি এদিকে মাঝখানে বরাবর আলাদা করে এখানে ষাটটা গড় করে ফেলবে, এখানে ষাটটা গড় করে ফেলবে। তো তারিখ বিবরণ, রসিদ রসিদ নং, খতিয়ান পৃষ্ঠা যেগুলো আছে এগুলো তুমি একটু ছোটো ছোটো করে করে নিও, না হলে কিন্তু আড়াইতে একটু ঝামেলা হয়ে যাবে। যাই হোক, চলো শুরু করে। তো মার্চের এক তারিখ তারা আমাদেরকে বলছিল যে হাতে নগদ বা এগুলো আছে, এগুলো মানে মানে বিগত বছর ছিল, এটা এই বছর এসে অ্যাড হবে। তো এটা অবশ্যই আমরা ডেবিট পাশে করে দেবো। তো দেখো একটু, তাহলে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, নগদ পাঁচ হাজার টাকা, ব্যাংক তোমার ছিল দশ হাজার টাকা। তো এগুলো আমরা দেখিয়ে দিয়েছি। এখন আমরা লেনদেনে চলে যাব। সাত তারিখ বলছে সরাসরি ব্যাংকে জমা দেওয়া হয়েছে। কি করছে? ব্যাংকে জমা দেওয়া হয়েছে। তো আমরা এটা একটু দেখে দেবো যে মার্চের সাত তারিখ রাসেল ট্রেড হিসাব, তো এখানে তারা পাঁচ হাজার টাকা ব্যাংকে জমা দিয়ে দিয়েছে। তো আমরা দেখি পরে যাবে কি আছে। দশ তারিখ নগদ পণ্য ক্রয় তিন হাজার টাকা, চেক হইতেছে দুই হাজার টাকা। তো এটা আমরা সরাসরি মার্চের দশ তারিখে চলে যাবো এই পাশে। দেখো ক্রয় হিসাব, ক্রয় হিসাব হইতেছে তিন হাজার টাকা আর নগদে, আর দুই হাজার টাকা হয়েছে ব্যাংকে। তো এরপর আমরা পরের লেনদেনটা দেখতে হবে। আঠারো তারিখ দেনা তোমার পাঁচ হাজার ছয়শো টাকা হচ্ছে চেকে পরিশোধ করে ছয়শো টাকা বাট্টা পাওয়া গেছে। তো বাট্টার একটা ঘর চলে আসবে। তো আমরা আঠারো তারিখে চলে যাব। দেখো প্রদয় হিসাব পাঁচ হাজার টাকা, ছয়শো টাকা কি সে বাট্টা পাই গেছে। হ্যাঁ, আমরা পরের লেনদেনটা দেখি একটু। বাইশ নাম্বার বলছে বেতন নগদ প্রদান তিন হাজার টাকা। তো আমাকে এগুলো দেখাতে হবে তিন হাজার টাকাগুলা। তাহলে দেখো বেতন হিসাব তিন হাজার টাকা। এখন অনেকে বলবো যে স্যার আপনি ডেবিট পাশেগুলো ক্রেডিট পাশে নিতেছেন, ক্রেডিট পাশেগুলো ডেবিট পাশে নিতেছেন, এটা কেন? কারণ নগদান বইটা এরকমই হচ্ছে, বুঝছো? যেটা মনে আমরা মনে করি ডেবিট সেটা কিন্তু ক্রেডিট পাশে চলে যায়, আর যেটাকে মনে করি আমরা ক্রেডিট সেটা কিন্তু ডেবিট পাশে চলে আসে। তো সহজ কথা যদি আমি তোমাদেরকে বলতে যাই, আয়গুলো চলে আসে ডেবিট পাশে, এবং তোমার হচ্ছে সম্পদ বা তোমার যদি ই বলো যে খরচ বলো, খরচগুলো চলে যায় হচ্ছে ক্রেডিট পাশে। তো জিনিসটা এরকমই, নগদান বইয়ের হিসাবগুলো এভাবেই করা হয়। দেখো মার্চের একত্রিশ তারিখ ব্যাংক চার্জ তিনশো টাকা এবং ব্যাংক সুদ হইতেছে দুইশত পঞ্চাশ টাকা। তো একটু খেয়াল করে দেখো, আমরা ব্যাংক সুদটা এখানে লিখবো। ব্যাংক সুদ কত হচ্ছে তোমার দুইশো পঞ্চাশ টাকা। তো আমরা আবার দেখবো এই ব্যাংক সুদটা এই পাশে লিখবো, কারণ এটা আমার আয় হয়েছে, আর ব্যাংক চার্জ যেটা সেটা আমার খরচ হয়েছে, তো আমি এটা এই পাশে লেখাই দেবো। ওই দেখো তিনশো টাকা, ঠিক আছে। তো আমার এখন যেটা করবো, আমরা সবগুলো যে এইগুলো আছে না, এগুলো আমরা অ্যাড করে ফেলবো, মানে যোগ করে ফেলবো। পাঁচ হাজার টাকা, ছয় হাজার, আর সবগুলো আমরা যোগ করবো
ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
পনেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখন দেখো আমার কিন্তু এই গড়গুলা মিলে না, ঠিক আছে, এই গড়গুলা মিলে না, আমার টাকা কিন্তু কম পড়ছে। তো টাকা কম পড়ছে আমার কোন ঘরে একটু ভালো করে দেখতে হবে, কারণ আমার এই ঘরে এক হাজার টাকা কম পড়ছে।
অর্থাৎ আমার এখানে ছয় হাজার টাকা হইলেও একটু খেয়াল করো, আমার এই ঘর যেটা আছে এই ঘর, এই ঘরে কিন্তু আমার পাঁচ হাজার টাকা ছিল, তো এই ঘরে কিন্তু আমার এক হাজার টাকা কম পড়ছে, তো আমি এখানে ব্যালেন্স সিডি হিসাবে এখানে এক হাজার টাকা নিয়ে নেব। আর এই যে এই ঘরটা দেখতেছো যে এই ঘরে আমার এই ঘরের হিসাবটা কিন্তু আছে পনেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা, কিন্তু আমার এই ঘরের যে হিসাবগুলো আছে এটা কিন্তু মিলতেছে না। এই জন্য আমরা যেটা করছি, এই যে এই ঘরের যে টাকাটা আছে পনেরো হাজার দুইশো পঞ্চাশ, তো আমরা এই যে এই যে এই তিনশো থেকে দুই হাজার পর্যন্ত, এই তিনশো থেকে দুই হাজার পর্যন্ত আমরা সবটা যোগ করবো। যোগ করার পর হচ্ছে আমরা এই টাকাটা থেকে এই টাকাটা বিয়োগ করবো, বিয়োগ করার ফলে আমার পার্থক্যটা এটা আসবে। তো এটার ব্যালেন্স সিডি হিসেবে আমি এটা দেখিয়ে দেবো, তারপর আমরা সবগুলো অ্যাড করে দেবো, অ্যাড করলে আমার এই টাকাটা চলে আসবে। আর এই ঘরে যেহেতু আমি এক হাজার টাকা নিয়েছিলাম, তো এখানে আমি দেখবো, এখানে লিখবো পরবর্তী মাসের, হ্যাঁ মার্চের পর তো এপ্রিল, এপ্রিলের এক তারিখ ব্যালেন্স বিডি হিসাবে আমি এই ঘরে সাত হাজার নয়শো পঞ্চাশ টাকা দেখিয়ে দেবো, যেটা আমরা এখানে নিয়েছিলাম। আর এই যে এখানে যে আমরা এক হাজার টাকা আনছিলাম, এটা আমরা পরবর্তী মাসে যে ব্যালেন্স বিডি হিসাবে এই ঘরে এক হাজার টাকা দেখিয়ে দেবো। তো এভাবে কিন্তু তুমি খুব সহজে নগদান বইগুলো করে ফেলতে পারবে। তো আমি তোমাদেরকে বলবো যে নগদান বইয়ের যে ভিডিওটা রয়েছে তোমরা এটা অবশ্যই তোমরা দুই থেকে তিনবার দেখবে, তো আশা করি বুঝতে পারবে। আর যদি কোনো সমস্যা হয় তাহলে তো আমি আছি। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অফিসার।